আশ্বিনের শরদ প্রাতে বেজে উঠেছে আলক মঞ্জিল ধরনের বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন तैयानन्दिता थैमुलि मन्त्रिकार चिन्मई के आज जीत शक्तिरूपिनी विश्य जानुनिर्षारद मन्दित प्रतिमा मन्दिरे मन्दिर धैनवधिता। महामाया शनातनी शक्तिरूपा गुनामै। তিনি এক প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপ ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশ মানা কখনো বা নির্মল কুমারী কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্র শিব দূতি নৃমন্ড তিনি আবার তমময়ী নিয়তি

শিবের মনিটা পার্বতী আবার ত্রিগুণাদিত তুরি অবস্থায় তুমি অনির্বচনীয় অপার মহিমময়ী পর ব্রহ্ম মহিষী দেবীর শ্রী কাতারায়ণের কন্যা কাতায়ণী তিনি কন্যা কুমারী অক্ষত দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা তিনি দমকায় সতী দেবী দুর্গা

প্রকাশ তার মূর্তির নৃত্যা হয়েও অসুর পীড়িত দেবতা তার আবির্ভাব হয় দেবীর ভবিষ্যতি তদা তদা তৃতায়ং করিষ্যামি রুকসংখয়ম পূর্বকল্পে অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন করণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যৌবনিদ্রায় হলেন বিভূত। বিষ্ণুর যৌগনিদ্রায় অবসাদকালে তার নাভিবদ্ধ থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিরাতা ব্রহ্মা কিন্তু বিষ্ণুর কর্ণমল জাত ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হলে পদ্মজনী ব্রহ্মা যৌবনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্ব প্রাত বিশ্বকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সহার। বাহিনী বিশ্বেশ্বরী জগত জননী হরি নেত্র নিবাসিনী নিরুপম ভগবতীকে স্তব মন্ত্রে বললেন উদ্বোধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রী যৌবনিদ্রা দেবী